আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাবো গরুর খড়কাটা, ঘাস কাটা, হ্যান্ড জাতি মেশিন। স্ক্রিনে থাকা নাম্বার যেগুলো দেখতেছেন আপনারা, খড় ঘাস কাটা জাতি মেশিন, এগুলো অসংখ্য 14 ইঞ্চি 16 ইঞ্চি হ্যান্ড জাতি মেশিন রয়েছে। আপনারা চাইলে দূর দূরান্ত থেকে সরাসরি কথা বলে এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এগুলো সারা বাংলাদেশ চ্যালেঞ্জের মাধ্যমে থানা পর্যায়ে, জেলা পর্যায়ে এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা কোনো পাইকারি বা কারোর কাছ থেকে নিয়ে ব্যবসা করে থাকি না, কারণ আমরা নিজেরাই বানাই, আমাদের নিজস্ব কর্মকারশালা। এবং বাজারের তুলনায় হাজার গুণ হলেও আমাদের মালটা ভালো পাবেন। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এবং এটা দেখতেছেন 16 ইঞ্চি জাতি মেশিন এবং এটা সিঙ্গেল পার্ট, আর এটা সব থেকে ভালো হাই কোয়ালিটি মাল, ডাবল পার্ট, হাত কাটা কোনো ভয় নাই, খুব সহজে হালকা চাপে কাজ করতে পারবেন। এবং এটার ওয়েট বেশি, খুব সহজে এবং নিরাপদে কাজ করতে পারবেন, যা বাজারের তুলনায় অনেক গুণে ভালো হবে। তো আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সঠিক ঠিকানায় আমরা পৌঁছায় দিব আপনাদেরকে। ধন্যবাদ সকলকে।